পঞ্চায়েতে বৈঠক বায়ুসেনার ছিল সর্বদল সর্বধর্মের মানুষ। সন্দেহভাজন কাউকে দেখলে বায়ুসেনার টোল ফ্রি নাম্বারে জানাতে বার্তা। রাতে বিশেষভাবে নজরদারি চালানোর বার্তা। জরুরি বার্তা পেতে কাঁকসার ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা শুরু করলো রাতে পাহারা। যুদ্ধ আবহে দেশ জুড়ে করা ভূমিকায় স্থল, নৌ এবং বায়ুসেনা। দেশের বিভিন্ন প্রান্তে মক ড্রিল হয়েছে। সাইরেন বাজিয়ে ব্ল্যাক আউট করে যুদ্ধকালীন পরিস্থিতি কিভাবে মোকাবেলা করতে হবে সেই বিষয়গুলি তুলে ধরা হয়েছে মক ড্রিলের মাধ্যমে। এবার পানাগড় বায়ুসেনা ঘাঁটির জওয়ানরা পঞ্চায়েতের প্রতিনিধিদের দিচ্ছেন নানান প্রশিক্ষণ। পঞ্চায়েত সূত্রে খবর, এই বৈঠকে পানাগড় বায়ুসেনার বেশ কয়েকজন আধিকারিক উপস্থিত ছিলেন। আগামী কিছুদিন কিছুজন করে রাত জাগার কথা জানানো হয়। সন্দেহভাজন কাউকে দেখলে দ্রুততার সাথে বায়ুসেনার টোল ফ্রি নাম্বারে জানানোর কথা জানানো হয়। সাইরেন বাজলে কিভাবে ব্ল্যাক আউট করতে হবে সেই বিষয়টি জানানো হয়। আতঙ্ক নয়, সচেতন থাকার বার্তা দেওয়া হয়। ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ বলেন, পানাগড় বায়ুসেনা ঘাঁটির উচ্চ পর্যায়ের আধিকারিকরা এদিন বৈঠকে উপস্থিত ছিলেন। সর্বদলের প্রতিনিধিদের এবং সর্বধর্মের মানুষ উপস্থিত ছিল। আমাদের বার্তা দেওয়া হয়, সন্দেহভাজন কাউকে দেখলে দ্রুততার সাথে টোল ফ্রি নাম্বারে জানানোর কথা। সাইরেন বাজলে কিভাবে ব্ল্যাক আউট করতে হয়, দফায় দফায় রাত জাগার বার্তা দেওয়া হয়। আমরা সেই মতো রাতে বাড়তি নজরদারি শুরু করেছি। দুর্গাপুরের কাঁকসা থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG.
আমাদের বার্তা দেওয়া হচ্ছে যে এলাকায় কোনো আনওয়ান্টেড পার্সন যদি ঘোরাফেরা করে তাদের আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে ওদের আমাদের টোল ফ্রি নাম্বার দিয়ে গেছে, সিকিউরিটি নাম্বার দিয়ে গেছে, সেখানে ফোন করে জানাতে সেই লোকগুলোকে টেস্ট করা। তার সাথে সাথে সাইরেন বাজলে আমাদেরকে কীভাবে ব্ল্যাক আউট করতে হবে সেটা করতে হবে। এছাড়াও আমাদের রাতে একটু যেমন আগে নাইট গার্ড ছিল, আমাদের নাইট গার্ডের কাজ করতে হবে। আমাদের ছেলেদের দফায় দফায় রাত জাগতে হবে কদিন, এইসব কথাগুলো ওরা বলে গেছে। ওখান থেকেও আধিকারিকরা এসেছিলেন, উচ্চ পর্যায়ে আধিকারিকরা এসেছিলেন এয়ারফোর্সের।
কোন দপ্তরে? আপনারাও সেই মতো একই ভূমিকা পালন করছেন।
একই ভূমিকা পালন করছি আমরা। প্রতিটি বুথে বুথে প্রত্যেকজনকে আমরা সেই খবর পৌঁছে দিয়েছি। আমাদের পঞ্চায়েতে 200 থেকে 250 মানুষ এসেছিলেন এবং নেতৃত্বস্থানীয় সর্বদলীয় মিটিং হয়েছে এবং সর্বদল এবং সব ধর্মের মানুষ সেখানে উপস্থিত ছিলেন। আমরা একসাথে আছি। দেশের এই বিপর্যয়ে এই সময় আমরা সবাই একসাথে থেকেই লড়াই করব, কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে।
ताकि अगर मान लीजिए लाइट बंद कर दी तो उसको उतना आइडिया नहीं लग पाएगा। लाइट में तो पूरा क्लियर विजिबिलिटी रहेगा, ये घर है, उस टाइम वो अंदाजा लगाएगा केवल कि हो सकता है ये घर हो, ये मकान हो, स्कूल हो, क्योंकि जहाज में ट्रैवल कर रहा है वो। जहाज बहुत स्पीड से जाता है, रुक रुक के नहीं जाता एक एक कदम पे, बहुत स्पीड होती है जहाज की, साउंड से ज्यादा स्पीड में चलता है वो। एयर रेड का मतलब कि सायरन बज गया मतलब आपको ब्लैकआउट करना है, टोटल एरिया ब्लैकआउट हो जाना चाहिए। उस दौरान बत्ती बंद होनी चाहिए, आपके मोहल्ले की बत्ती हो, रोड लाइट की हो, बात कर ली कहाँ से लाइट है, मेन स्विच है उसका एमसीबी का, बंद कर दिया उसको।
घबराने की जरूरत नहीं है, अपने आप को छुपा लेना, हाइड कर लेना है किसी बिल्डिंग के पीछे वहां पे, ताकि कहीं बॉम्ब वॉम्ब गिरे तो मतलब नुकसान ना हो आपको ज़्यादा जो है। इसका मतलब ये होता है कि दुश्मन ने अटैक कर दिया, दुश्मन के जहाज आ गए, ब्लैकआउट हो गया, एज अ प्रिकॉशनरी मेजर हम कर रहे हैं अपने आप को बचाने के लिए, दुश्मन को हमारी लोकेशन के बारे में पता न लग जाए, इसलिए होता है वो। ठीक है, और बताइए, और कुछ आप लोगों की तरफ से?